বা আপনারা ডিগ্রি পড়তেছেন, অনার্স পড়তেছেন, অনেকে অনার্স কমপ্লিট বা অনেকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কলেজে পড়তেছেন, ইউনিভার্সিটিতে পড়তেছেন। তো আপনাদেরকে যখন প্রশ্ন করা হবে ভাওয়েল কয়টি, তখন যদি আপনারা না পারেন, হ্যাঁ, দেখেন লজ্জার বিষয়। ওকে, তো আপনাদের কি করতে হবে? পড়তে হবে অবশ্যই। কথা হচ্ছে আবার এখন কার, কার, কার মানে কি? গাড়ি, তাই না? কার মানে কি? গাড়ি। আবার যখন আমরা বলি a car, a car, suppose car, car মানে কি? কার মানে তো গাড়ি, তাই না?
গাড়ি।
কার মানে গাড়ি। এখন আমরা যখন প্লুরালে বলি কার্স, তখন কি হয়?
কার।
গাড়িগুলো, গাড়িগুলো, ঠিক আছে না?
গাড়িগুলো।
এখন এখন দেখেন এখানে আহ এক কার, এক কার মানে কি?
জি।
একটি গাড়ি, তাই না?
ঠিক আছে।
কয়টি?
জি।
একটি গাড়ি, একটি গাড়ি।
গাড়ি।
এখন আমি যখন বলবো কি টু কার্স, টু কার্স, কয়টা তাইলে?
দুইটি গাড়ি।
দুইটি গাড়ি।
দুইটা, হ্যাঁ, দুইটা বা দুইটি, দুইটি গাড়ি, হ্যাঁ, দুইটি গাড়ি। এখন কথা হচ্ছে, যেমন আমি যদি বলি the car, the car, the car, the car মানে কি?
গাড়িটি।
The কার, গাড়িটি। কারণ আমরা যখন দা ব্যবহার করি তখন থি বা খানা বাংলায় আসবে। বাংলায় কি যুক্ত হবে? শব্দটির সাথে কি যুক্ত হবে?
টি বা খানা।
থি বা খানা।
টি।
যেমন বোতল, bottle, a bottle, the bottle, the bottle মানে কি? বটলটি।
বোতলটি।
আমরা এটা হচ্ছে গাড়িটি, গাড়িটি। আমরা ম্যান, ম্যান চিনি? ম্যান মানে কি?
মানুষ।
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 ম্যান মানে হচ্ছে মানুষ বা লোক। আমরা লোকও বলে থাকি না? লোক, লোক বলে থাকি।
না, মানুষ বলে।
এখন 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 the man, the man মানে কি?
মানুষ।
মানুষটি।
মানুষটি নাকি লোকটি?
লোকটি বা মানুষটি।
লোক।
হ্যাঁ, লোকটি বা মানুষটি। আমরা ঠিক এভাবে বুঝিয়ে থাকি, আমরা ঠিক এভাবে বুঝিয়ে থাকি, ঠিক আছে না?
জনতা।
এখন বলুন, এখন আপনারা বলেন I read, I read মানে তো কি? আমি পড়ি, তাই না?
আমি তো
জি।
হ্যাঁ, তাইলে এখানে I read the book মানে কি?
আমি বইটি পড়ি।
আমি বইটি পড়ি।
আমি বইটি পড়ি।
আমি বইটি পড়ি, এটা কিন্তু আপনি নির্দিষ্ট একটা বইটি পড়েন, নির্দিষ্ট একটা বইটি পড়েন। যখন কথা হচ্ছে I read, হ্যাঁ, I read a book, I read a book, তখন আমি কি?
হ্যাঁ,
আমি বই পড়ি। এটা বাংলা কি? আমি বই পড়ি। এটা এটা বুক, নতুবা আপনি বলতে পারেন, কি বলতে পারেন?
বই পড়ি।
বুকস। ওকে, নতুবা কি বলতে পারেন?
বুক।
বুকস। ওকে, By the way, কই, এটা তো বুকস লেখা হলো না, বুকস, ওকে, তো হয়ে গেল। এখন দেখি, তো এখানে কি লেখা আছে? Dhaka is the capital of Bangladesh. So এখানে কি আমরা আর্টিকেলের ব্যবহার, আমরা কিন্তু প্রেপোজিশনের ব্যবহারও আমরা শিখবো আস্তে আস্তে করে।